হ্যালো মাই ডিয়ার গাইজ আসসালামু আলাইকুম উসমান সাহাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গর্ভাবস্থা এবং স্তনতানকালীন সময়ে মহিলাদের আয়রন ফলিক অ্যাসিড এবং জিঙ্কের অভাব পূরণ করে এমন একটি কার্যকর ওষুধ এবং শত্রুর নাম গ্রুপ বা জেনরিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম দাম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মহিলাদের আয়রন ফলিক অ্যাসিড এবং জিঙ্কের অভাব হয়ে থাকে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন অবস্থায় মহিলাদের এটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় তাই বিশেষজ্ঞ ডাক্তারগণ গর্ভাবস্থা এবং স্তনতানকালীন সময়ে আয়রন ফলিক অ্যাসিড এবং জিঙ্কের অভাব হলে তার ঘাটতি পূরণের জন্য যে ঔষধটির কথা তাদের প্রেসক্রিপশনে বা পরামর্শপত্রে লিখে থাকেন তার নাম হল প্রেগ সিএল ক্যাপসুল এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসিআই লিমিটেড প্রেগ সিএল ক্যাপসুলের প্রতি পিস ক্যাপসুলের দাম মাত্র চার টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে প্রাপ্তবয়স্ক মহিলাগণ প্রতিদিন একটি করে ক্যাপসুল খাবার আগে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারবে এই ঔষধটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন বমি বা বমিময় ভাব ক্ষুধামন্দা কোষ্ঠকাঠিন্য ডায়রিয়া ইত্যাদি সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে তাই এটি সেবনের পূর্ব অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক যদি সম্ভব হয় অবস্থার প্রথম তিন মাস যে কোনো প্রকার ঔষধ ব্যবহার করা থেকে বা সেবন থেকে বিরত থাকা উচিত সঠিকভাবে আয়রনের ঘাটতি নিশ্চিত হলেই কেবলমাত্র প্রথম তিন মাসে আয়রন গ্রহণ করা যেতে পারে অবস্থার শেষ দিনগুলিতে আয়রনের ঘাটতি প্রতিরোধে এবং খাদ্যের অপর্যাপ্ততায় জিঙ্ক এবং ফলিক অ্যাসিডের ব্যবহার যুক্তিযুক্ত বা খাওয়া যেতে পারে অতিরিক্ত আয়রনের চিকিৎসায় শক্তিহীনতা বমি বমি ভাব পেটের ব্যথা দুর্বল এবং দ্রুত ফাল্স জ্বর কোমা খিচুনি ঘটাতে পারে এই ঔষধটি আলো তাপ থেকে দূরে ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে ঔষধের উৎপাদন তারিখ এবং ম্যাথ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ